নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। আমরা আশা করব eastbengal club এই মুহূর্তে ইন্ডিয়ান সুপার লিগের ইতিহাসে চতুর্থতম সংস্করণে এসে এমন একটা পারফরমেন্স তুলে ধরেছে। তারা এই মুহূর্তে র্যাঙ্কিংয়ে 7 নম্বরে আছে, একটা ম্যাচ কম খেলে 6টা দলের মধ্যে জায়গা করে নেবার মতো যোগ্যতা মোটামুটি eastbengal club দেখিয়েছে। তাহলে আসুন বন্ধু, আমরা সবাই মিলে জয় eastbengal কথাটা অতি অবশ্যই কমেন্ট সেকশনে লিখব। আরেকটা অনুরোধ, ভিডিওর নিচে থাকা ডেসক্রিপশন বক্সে বলুন বা ভিডিওর নিচে থাকা সবাই আমরা আসুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলি। ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে প্রেস করে আসুন আমরা সবাই eastbengal ক্লাবের একটা মহা উদযাপন করি। বছরের শেষ প্রান্তে এসে আমরা সবাই ইস্ট বেঙ্গলিয়ান, কে হেরেছে কে জিতেছে এই অবান্তর কথাগুলো বাদ দিয়ে ব্যক্তিগত স্বার্থকে দূরে সরিয়ে রেখে আসুন আমরা সবাই জয় eastbengal কথাটা অতি অবশ্যই কমেন্ট সেকশনে লিখি। এবার চলে আসবো ভিডিওর মূল প্রসঙ্গে। ব্রাইট এনবাখরে দুটো মরশুম বন্ধু, আমি তার আশা নিয়ে আপনাদের কাছে ভিডিও তুলে ধরেছি। আমাকে অনেক আপনার চর্বিত চর্বণ করেছেন। সব থেকে বড় কথা যে কোন একজন eastbengal সমর্থক বলেছেন যে ব্রাইটকে আনতে পারলে আপনি আনতে পারেন। না বন্ধু, তিনি বাড়াবাড়ি করে ফেলেছেন। ব্রাইট কেন, কাউকে আনার ক্ষমতা আমার অন্তত নেই। তবে একটা কথা বলি, ব্রাইটের আসার সম্ভাবনা উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হয়েছে এবারে eastbengal ক্লাবে। সব থেকে বড় কথা যে eastbengal ক্লাবে আসতে চলেছে একজন বিদেশি গোল মেশিন, তিনি Brazilian footballer. Brazilian footballer East Bengal ক্লাবে ইতিমধ্যে আরেকজন আছেন ক্লেটন সিলভা। গোলের বন্যায় গত মরশুমে তিনি ভাসিয়ে দিয়েছেন। এই মরশুমে তিনি 4-5 খানা গোল করে অনেকটা লো প্রোফাইলে দাঁড়িয়ে আছেন। আমার মনে হয় আগামী মরশুমে তাকে আর দলে রাখার কোনো দরকারই নেই, ক্লেটন সিলভাকে বিদায় জানাতে হবে। কিন্তু প্রসঙ্গত হচ্ছে এই মরশুমে তো ক্লেটন সিলভা থাকবে, তাহলে বাদ যে পড়ছেন সিভেরিও তোরো। এতগুলো ম্যাচ খেলে তিনি কোনো একটা গোল করতে পারেননি, ব্যর্থতার শিকার হয়েছেন তিনি। সুপার সাব হিসাবে হায়দ্রাবাদ এফসিতে তিনি যা করেছেন তার থেকেও বড় কথা বন্ধু, শুনলে অবাক হয়ে যাবেন যে হায়দ্রাবাদের ঘর ভেঙে দিয়েছে eastbengal club. সঙ্গে মোহনবাগান ওই সানা সিংকে তো নিয়েই নিয়েছে ধরতে পারি, দুজন ফুটবলার নিখিল পূজারি এবং এই হিতেশ শর্মাকে eastbengal ক্লাবও প্রায় নিয়ে নিল। তবে একটা কথা বলতে হয়, কাহিনী মে টুইস্ট, যে হিতেশ শর্মাকে নিতে পারলেও নিখিল পূজারীকে eastbengal club নিতে পারেনি। এর নেপথ্য কারণ কি আপনি কি জানেন কেন হিতেশ শর্মাকে নিতে পারলে পরেও নিখিল পূজারীকে eastbengal ক্লাব নিতে পারল না? আসলে 2026 সাল অবধি নিখিল শর্মার সঙ্গে নিখিল পূজারীর সাথে eastbengal ক্লাবের মাফ করবেন, হায়দ্রাবাদের যে চুক্তি, তাকে নিতে গেলে যে পরিমাণ অর্থ ব্যবহার করতে হবে। আসল কথা, দিনের শেষে একটা সত্য কথা আপনাদের বলে রাখি, আমাদের eastbengal ক্লাবের যে বা যারা ইনভেস্টর ইমামি, অত্যন্ত শ্রদ্ধা জানিয়ে বলি, তারা অত্যন্ত কম পয়সা খরচা করছে। তা না হলে ষষ্ঠ স্থান প্রায় দখল করে নিয়েছে, সুপার সিক্সে যাওয়ার সম্ভাবনা উজ্জ্বল। এমন একটা দলের ইনভেস্টার সংস্থা যেভাবে তেড়ে ফুড়ে ওঠে, আসল কথা বন্ধু, প্যাশন, ফুটবলের প্রতি ভালোবাসা। আমাদের দুর্ভাগ্য যে eastbengal ক্লাবের ইনভেস্টার সংস্থা এমনই একজন, কোন সঞ্জীব গোয়েঙ্কা নন, যিনি ব্যক্তিগতভাবে ফুটবলটাকে ভালোবাসেন। আদিত্য আগরওয়াল যে বাজারে আছেন, ইমামি বা কেন এলো, ওরা আসতেই চাইছিল না। মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির উদ্যোগে তারা এসেছে। দেবব্রত সরকার বড় বড় লেকচার দেয়, ওনার কোনো যোগ্যতাই নেই। ছেড়ে দিন, এর বেশি আমি কোনো কথা বলবো না। আসলে আজকের দিনে দাঁড়িয়ে একটা কথা বলতেই বাধ্য হচ্ছি, eastbengal ক্লাব যে জায়গায় দাঁড়িয়ে আছে, যদি ট্রান্সফার উইন্ডোটাকে ব্যবহার করে একটা দুর্দান্ত দল যদি eastbengal ক্লাব তাদের ব্যর্থতার জায়গাগুলোতে খামতিটা মিটিয়ে নিতে পারে, তাহলে বন্ধু এই দলটা সুপার সিক্স তো উঠবেই। এই দলটার সামনে ইন্ডিয়ান সুপার লিগ চ্যাম্পিয়ন হবারও মতো রসদ বা মাল মশলা মজুদ আছে। কিন্তু এই যে বললাম বিধিবাম, বিধিবাম শব্দটাকে কে বা কারা জানেন ব্যাখ্যা করবেন অতি অবশ্যই কমেন্ট সেকশনে। অনেক বড় বড় কথা আপনারা বলেন। একটা কথা আপনার দায়িত্ব নিয়ে বলতে পারি বন্ধু, ইনভেস্টার সংস্থা যদি ইমামি না হয়ে অন্য কোনো হতো, eastbengal ক্লাব এই মুহূর্তে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে, একটা দুর্দান্ত দল ট্রান্সফার উইন্ডোতে আমরা দেখতেই পারি। কিন্তু সেখানে সব থেকে বড় প্রশ্ন হচ্ছে একটা গোল মেশিন, তিনি হতে পারেন ব্রাজিলিয়ান, সব থেকে বেশি সম্ভাবনা কোচ কার্লোস কুয়াদ্রাতের স্বদেশীয় ফুটবলার। কারণ হচ্ছে এইসব কোচরা স্বদেশি ফুটবলার ছাড়া বাকি ফুটবলারদেরকে বিশেষ গুরুত্ব দেন না। আমি কোচ কার্লোস কুয়াদ্রাতকে সম্মান জানিয়ে বলি, উনি স্বদেশ প্রীতি দেখাবেন, দেখাবেনই। একটা কথা বলে দিই, সেভেরিওতর বিদায় তো অনিবার্য। অনেকে বলছেন, আর ঠিকই বলছেন, যে যদি ওই পার্দো লুকাসকে বাদ দেওয়া যায়, সেখানে অন্তরায় হচ্ছেন ওই কোচ কার্লোস কুয়াদ্রাত। একাধিক স্প্যানিশ ফুটবলারকে স্বদেশ প্রীতির কারণে তিনি কিন্তু বাদ দিতে চাইছেন না। এই সত্যিটা আপনাদেরকে মেনে নিতে হবে। বরং আমরা নজর দিতে পারি যে ভারতীয় ফুটবলার কে বা কারা নিচ্ছে eastbengal club. হিতেশ শর্মা মোটামুটি eastbengal ক্লাবে আসছে, নিখিল পূজারীর আসার কোনো সম্ভাবনা নেই, তার সঙ্গে 2026 সাল অব্দি রয়েছে। হ্যাঁ, হায়দ্রাবাদ এফসির ঘর ভাঙছে। হায়দ্রাবাদ এফসি এই মুহূর্তে একটা ভারতীয় কোচকে নিয়ে একেবারে লিগের তলা নিতে রয়েছে। কোচটা ম্যাটার নয়, আসলে দলটা ঠিক মতো করে হয়নি।
সে তো পরের প্রসঙ্গ, আজকের ভিডিওতে হায়দ্রাবাদের কেন তলানি সেটাকে নিয়ে করব না। একটা কথা বলবো যে কোচ কার্লোস কুয়াদ্রাত যদি তার স্বদেশ প্রীতি ছেড়ে একটু সদর্থক বা পজিটিভ ভূমিকা নেন, তাহলে eastbengal ক্লাবটা কিন্তু মোটের ওপর দাঁড়িয়ে যায়। তাকে অসম্মান করব না, সেন্সিটিভ বিষয়, ভাবাবেগের বিষয়। কোচ কার্লোস কুয়াদ্রাত সম্পর্কে কিছু বললেই eastbengal সমকরাই তেড়ে আসবেন। তবে ছোট্ট একটা কথা আপনার জানিয়ে দিই, এই কোচ কার্লোস কুয়াদ্রাত স্বদেশ ছাড়াতে পাননি। তার কাছে eastbengal ক্লাবের থেকে বড় স্বার্থ হচ্ছে তিনি তার স্প্যানিশ স্বজাতীয় কটা ফুটবলারকে নিতে পারছেন। তিনি একটা গোল মেশিন নিয়ে আসবেন। গোল মেশিনকে দেখে নিন বন্ধু। ধন্যবাদ।